কচুর লতি তো আমরা অনেকভাবে খাই, তবে আমি যে পদ্ধতিতে রান্না করেছি তো এভাবে যদি আপনারা রান্না করেন তো কচুর লতি গলাও চুলকাবে না, গলাতেও ধরবে না। এটা খেতে খুবই মজা লাগবে, সবাই খেতে অনেক পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দর করে কচুর লতি রান্না করেছি। তো আমি যেভাবে রান্না করেছি এই পদ্ধতিতে রান্না করলে আপনাদেরও সেম এইরকমই হবে। তো চলেন রেসিপি শুরু করি। তো এখানে আমি পানিটা ফুটন্ত অবস্থায় নিয়েছি। পানিটা একদম যখন বলক প্রায় চলে আসছে তখন আমি এই কেটে রাখা যে কচুর লতি এটা আমি দিয়ে নিলাম। তো আমি কিন্তু আগের দিনে এই লতিগুলো আমি কেটে রেখেছিলাম ফ্রিজে, এজন্য একটু কালচে কালার হয়ে এসেছে। তো আমার হাতে সময় কম ছিল সেজন্য আমি আগের দিনে এটা কেটে রেখেছিলাম। তো এটা আমি কিন্তু এই গরম পানির ভিতর দিয়ে নিলাম, 2 থেকে 3 মিনিট এটা আমি ভাপিয়ে নিব। তো ভাপ দিয়ে নিলে কিন্তু এইভাবে গরম পানির ভিতর আপনারা লতি যখন ভাপতে নেবেন তখন আর চুলকানোর ভয় কম থাকবে। তো এভাবে উল্টিয়ে পাল্টে বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিটের মতন এটা আপনারা ভাপিয়ে নেবেন। তো আমার কিন্তু এটা হয়ে গেছে, 2 থেকে 3 মিনিটের মতন আমি ভাপিয়ে নিয়েছি। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। কচুর লতিগুলি এমনি অনেক নরম থাকে, তো অল্প কিছুক্ষণের মধ্যে এভাবে ফুটিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। তো আমি কিন্তু এটা উঠিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি। তো এখানে আমি সরিষার তেল, পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ, পাকা কাঁচা কাঁচামরিচ দিয়ে নিলাম। তো পেঁয়াজটাকে একটু ব্রাউন করে আমি ভেজে নিব। তো এখানে আমি আদা, রসুন আর জিরা আমার একসাথে বাটা আছে, তো এটা ফ্রিজে ছিল, এটা আমি দিয়ে নিলাম। তো এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চামচের উঁচু করে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে নিলাম। যেহেতু এখানে কাঁচামরিচও ব্যবহার করেছি সেক্ষেত্রে ঝালটা আমার রান্নার জন্য একদম পারফেক্ট। তো আপনারা কম বেশি যে যেমন ঝাল খান ওই রকম করে দিয়ে নিন। তো মশলাটা একটু ভালোভাবে আমি কষিয়ে নিলাম। তো আমি এটা আজকে শুটকি মাছ দিয়ে রান্না করে নিব। তো লইট্টা মাছের শুটকি আমি কেটে ধুয়ে গরম পানিতে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমি দিয়ে নিলাম শুটকিটা। তো শুটকিটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিব। তো শুটকিটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এখানে আমি আস্ত যে রসুন সেটা আমি দিয়ে নিলাম। তো রসুনটা দিলে কিন্তু এভাবে এ পর্যায়ে রসুন দিলে খেতে খুব ভালো হয়। তো এখানে কিন্তু আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি, মশলার ভিতরেই শুটকিটা কষিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এই মশলাটা কষানো শেষ। এখন আমি এই ভাপিয়ে রাখা যে কচুরলতি এটা আমি দিয়ে নিলাম। তো দিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর কচুরলতিতে কখনোই আপনারা ঠান্ডা পানি দিয়ে রান্না করবেন না। ঠান্ডা পানি দিয়ে যখন এই লতিগুলো রান্না করবেন তখন কিন্তু গলা চুলকানোর একটা ভয় থাকে। তো লতি যখনই যেভাবে রান্না করুন অবশ্যই গরম পানি আপনারা দিয়ে রান্না করবেন। তো চুলার এক পাশে দেখতেই পাচ্ছেন আমি এখানে গরম পানি দিয়ে রেখেছি। তো যখন আমার এখানে পানি প্রয়োজন এখানে আমি গরম পানি ব্যবহার করব।
তো এই লতিগুলো কিন্তু এই শুটকির সাথে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এটা কিন্তু বেশ কিছু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি, প্রায় 15 মিনিটের মতো। তো 15 মিনিট পরে কিন্তু এখানে আমার পানি যে গরম ফুটন্ত সেটা আমি দিয়ে নিলাম। দিয়ে এই লতির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আস্তে আস্তে এটা আমি রান্না করব। তো ধীরে আঁচে রান্না করলে কিন্তু লতিটা খেতেও ভালো লাগে, আর এটা চুলকানোরও ভয় খুব কম থাকে। তো অনেকে কিন্তু এই গলা চুলকানোর ভয়ে কিন্তু অনেকে লতি খান না, কিন্তু আসলে লতি কিন্তু খেতে খুবই মজা। আপনারা চিংড়ি মাছ বা শুটকি দিয়ে যেটাই রান্না করেন এটা আসলে। তো এটা আমি দেখেন পানিটা কিন্তু অনেকটাই কমে আসছে। তো আমি কিন্তু ধীরে আছে এটা রান্না করছি, আর এর মধ্যে আমি দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, অল্প একটু পানি আছে, তো উপরে কিন্তু তেলে ভেসে আসছে। তো এটা আমি যেহেতু শুটকি দিয়ে রান্না করছি একটু গা মাখা গা মাখা করবো, এখানে কোনো ঝোল রাখবো না। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা অনেক পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু এভাবে নরম নরম হলে আমার কাছে খেতে ভালো লাগে। তো আপনারা যদি আরেকটু শক্ত করতে চান তাহলে পানির পরিমাণটা একটু কম দিয়ে তাহলে হয়ে যাবে। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।